রাস্তাঘাটে ঘুরি, দোয়া চাই, ভোট চাই।
কেএস ব্রিক্স ও মুবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো_যাই_ভোটে অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাকারিয়া আহমদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব প্রার্থীদের নির্বাচনী ভাবনা, এলাকার উন্নয়ন নিয়ে তাদের পরিকল্পনা, আর কি ভাবছেন তৃণমূলের ভোটাররা। দর্শক, আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার আনোয়ার হোসেন। জনাব, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি। আপনার কাছে আমাদের শুরুর প্রশ্ন থাকবে যে এই ৩ আসনে থেকে আগে বাংলাদেশের খ্যাতিমান রাজনীতিক হুমায়ুন রশিদ, আব্দুস সামাদ আজাদ, এম এ মান্নান এমপি ছিলেন, এজন্য এটাকে ভিআইপি আসন বলা হয়। অনেকে বলেন মন্ত্রীর প্রভাবে বিগত সময়ে সকল উন্নয়ন ৩ আসনে হয়েছে। এই সমালোচনাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, thank you. এটাকে ভিআইপি আসন বলা হয়, এটা ঠিক। আমি যখন এলাকায় কাজ করতে নামছি, সবাই বলে যে ভাই এটা তো একটা ভিআইপি আসন। আপনি যাদের নাম বললেন হুমায়ুন রশিদ চৌধুরী, আব্দুল সামাদ আজাদ, এম এ মান্নান, ফারুক রশিদ চৌধুরী, ওনারা ছিলেন। তো এই আসনে আপনাদের যে বাকিরা সব ক্যান্ডিডেট সেরকম ভিআইপি আমরা তো মনে করি না। আপনি কি মনে করেন? আমি বললাম এটা জনগণের বিষয়, এটা আপনারাই আপনারা আপনাদের মতো করে ভাবেন, বাট আমি আপনাদের কাছে ভোট চাই, আমি কীরকম আপনারাই বিচার করেন সেটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে উন্নয়ন সম্পর্কে যেটা বললেন যে এম এ মান্নান সাহেবের প্রভাবে এই অঞ্চলে শান্তিগঞ্জে বিশেষ করে উন্নয়ন হয়েছে। এটা শান্তিগঞ্জে তো ব্যাপক উন্নয়ন হয়েছে আনডাউটেডলি, কিন্তু জগন্নাথপুর কখনো কোনোভাবেই বৈষম্যের শিকার হয়নি। আমি যদি দুই একটা উদাহরণ দেই, প্রথমত যদি ধরেন যে শান্তিগঞ্জের ব্রিজ, আপনি নিশ্চয়ই দেখেছেন, শান্তিগঞ্জের ব্রিজ প্রায় হাজার খানেক কোটি টাকার মতো খরচ হয়েছে, সেটা তো জগন্নাথপুরে হয়েছে। রানীগঞ্জের ব্রিজের ওই পারটায় একটা আগাইলে হাতের ডান দিকে দেখবেন কৃষি গবেষণা ইনস্টিটিউট হয়েছে, এটাও হাজার খানেক কোটি টাকা খরচ হয়েছে। আর রাস্তাঘাট তো উন্নয়ন হয়েছেই। তো সব মিলিয়ে আপনি কীভাবে বলবেন যে মান্নান সাহেব শুধু জগন্নাথপুরকে বৈষম্য করেছেন আর শান্তিগঞ্জের ব্যাপক উন্নয়ন করেছেন? তো হ্যাঁ, দুইটাই উন্নয়ন হয়েছে। তো শান্তিগঞ্জে দৃশ্যমান কিছু বড় বড় প্রতিষ্ঠান হয়েছে, সেটা আপনি বলতে পারেন। তো সেটা কোথাও না কোথাও তো হইতে হবেই, সেটা হয়েছে। যেমন মেডিকেল কলেজ হয়েছে, সেটা তো শান্তিগঞ্জে হয় নাই, সেটা হচ্ছে সুনামগঞ্জ সদরে। তারপরে আপনি বিটাক বলেন, এটা এখন হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন, টেক্সটাইল ইনস্টিটিউট হয়েছে, এগুলো শান্তিগঞ্জে হয়েছে। তো সে পরিমাণ প্রতিষ্ঠান তো জগন্নাথপুরেও কিছু কিছু হয়েছে। তো কাজেই উনি কেবলমাত্র শান্তিগঞ্জে কাজ করেছেন, এটা আমার মনে হয় না সঠিক কোনো মন্তব্য আর কি কারোর জন্য।
জি জনাব, আপনার কাছে আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আপনার রাজনৈতিক দল এই আসনে একজনকে মনোনয়ন দিয়েছেন, আপনিও মনোনয়ন প্রত্যাশী ছিলেন, দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র থেকে নির্বাচনের ঘোষণা কেন দিয়েছেন?
আমি তো যে দল করতাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই দলের ফিলোসফিকে আমি এখনও ধারণ করি। কিন্তু দল যাকে মনোনয়ন দিয়েছে এটা সে গ্রহণযোগ্য কোনো ক্যান্ডিডেট না সাধারণ মানুষের কাছে। সে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম যখন এই দেশে হচ্ছে 17টি বছর, সেই সময় আমি এখানে কাজ করেছি, মানুষ আমাকে চিনে, মানুষ আমার সাথে কাজ করেছে। তো মানুষের প্রত্যাশাই ছিল স্বাভাবিক কারণে আমি যেন নমিনেশন পাই, এবং এটা প্রতিফলন নিশ্চয়ই আজ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সব মানুষ আমার সাথে, এবং বিএনপি কিংবা বিএনপির বাইরের, বিএনপির আমি সব বলবো না, বাট মেজরিটি অংশ আমার সাথে, বিএনপির বাইরের তো সাধারণ মানুষ যারা সে তো সবাই আমার সাথে। তো সেখানেই তো বোঝা যায় যে মানুষ আসলে কাকে চাচ্ছে কাকে চাচ্ছে না। এটা তো নির্বাচন তো জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন করতে হবে, তাই না? সেই আকাঙ্ক্ষার প্রতিফলন জনগণ যেখানে তারা তাদের মতামত আগ থেকেই দিয়ে দিচ্ছে। কেউ আমাকে ফোন করে যখন নমিনেশন ডিক্লেয়ার হয় আমাকে ফোন করে বলেছে, সে কেউ কান্না করেছে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তা আমি কেন দাঁড়াবো না, তাদের সাথে কেন থাকবো না, এটাই আমার কথা।
জি জনাব আনোয়ার হোসেন, আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন, এই আসনে ৮ দলীয় জোটের প্রার্থী শাহিনুর পাশা হতে পারেন, যিনি আগে এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। আপনি ভোটের মাঠে কতটুকু সুবিধা করতে পারবেন অথবা মানুষ আপনাকে কেন ভোট দেবে?
মানুষ আমাকে ভোট দেবে কারণ আপনি তো আগেই বলেছেন যে এটা ভিআইপি আসন। হ্যাঁ, আমি আমাকে ভিআইপি কনসিডার করি না, বাট মানুষ মনে করে যে আমি তাদের সমকক্ষ না হলেও এখন যারা ক্যান্ডিডেট হয়েছে তাদের তুলনায় আমি ভিআইপি তারা মনে করে। হ্যাঁ, আমি আমাকে কিছু আসলে অনেস্টলি মনে করি না। তো তারা মনে করে বিধায় তো আমাকে তারা বলছে যে নির্বাচন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানোর জন্য, এবং যে গণজোয়ার তৈরি হয়েছে এটা আপনারা সাংবাদিকরা আরও ভালো বুঝবেন, আপনাদের নিরপেক্ষ নিশ্চয়ই মতামত আপনারা পাবেন, আমি হয়তো একটু বায়াসড মতামত পাবো। তো সেক্ষেত্রে আপনারা চেক করলেই পাবেন যে আমার অবস্থান কেমন।
জি ধন্যবাদ আপনাকে। আমরা এ পর্যায়ে শুনবো তৃণমূলের ভোটাররা কি ভাবছেন।
আমাদের তো আসনে রাস্তাঘাট আছে, এখনও রাস্তাঘাট বড় বড় উন্নয়নগুলো তো আগেই হয়ে গেছে। আর বর্তমানে যে আমাদের যে রাস্তাঘাটগুলো আছে এগুলা কিছু আগের যে উন্নয়ন করেছেন এগুলো অনেক সময় ভাঙ্গন ধরেছে। হাওর অঞ্চলের উন্নয়ন করতে হবে। এরপরে হাওর অঞ্চলের রাস্তাঘাটগুলো মানুষ যাতে, কৃষকরা যাতে সহজে এই হাওর থেকে ধান তার ঘরে নিয়ে আসতে পারে এই ব্যবস্থা করতে হবে। এইভাবে মানে কৃষকের যে ভালোবাসা, কৃষকের একটাই কথা হচ্ছে যে হাওর উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন।
ত্রয়োদশ জাতীয় সংসদ 2026 ফেব্রুয়ারি নির্বাচন যেটা, এটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, যেহেতু এটার ভিআইপি আসন বলা হয়। ব্যারিস্টার আনোয়ার হোসেন অত্যন্ত নম্রভদ্র এবং শিক্ষিত, যারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের চেয়েও সবচেয়ে উনি অত্যন্ত যোগ্য প্রার্থী। আমরা জনগণের মতামত নিয়েই আমরা এই যোগ্য প্রার্থীকে এই শান্তিগঞ্জ ৩ আসনে আমরা এনেছি। আর আমরা চাই যে মান্নান মহোদয়ের মতোই উনি এই এলাকার তথাকথিত শান্তিগঞ্জ এবং জগন্নাথপুরের উন্নয়ন করবে, এই আশা আমরা রাখছি এই প্রার্থীর।
আজকের আলোচনায় প্রার্থী তার উন্নয়নের কথা তুলে ধরেছেন, পাশাপাশি তৃণমূলের ভোটারও তাদের প্রত্যাশার কথা জানিয়েছেন। কেএস ব্রিক্স ও মুবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো_যাই_ভোটে অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো প্রার্থীকে নিয়ে অথবা নতুন কোনো এলাকার ভোটারদের নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন।